কাদা, শুকনা, ঘেরের জমি, পানির জমি, যে কোনো জায়গায় আপনি চালাতে পারবেন।
ষোলোটা ফাল একজনই কি?
ভাই এটা আলগিস করতে অনেকটা ইজি।
হ্যাঁ আচ্ছা, পাওয়ার টিলার চালাতে পারবেন এখন সেলফে।
হ্যাঁ, যে কোনো একটা লোক,
এই দেখুন, এই যে চাবি দেওয়া আছে।
এটা হলো তিন গিয়ারের মাল, সামনে যাবে পিছনেও যাবে, সামনে দুই গিয়ার পিছনে এক গিয়ার, ব্যাক গিয়ারও আছে এটাতে।
ঠিক, আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ,
ছোট একটা জায়গার মধ্যে, আঠারো ইঞ্চি জায়গার মধ্যে যারা তামাক চাষ করে বা ভুঁই চাষ করে, একটা মেশিন কিনবেন, সব ধরনের কাজ আপনি ইনশাল্লাহ করতে পারবেন।
দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন,
দশ গোড়া ডিজেল ইঞ্জিন, চল্লিশটা ফাল থাকবে ভাই।
চল্লিশটা
সামনের দিক দিয়ে এটা নিড়ানি হবে এবং পিছন দিয়ে আপনার বেড বেড হবে।
বেড হবে। কুরিয়ারে নিতে চায়, কন্ডিশনে নিতে চায়, তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই তাদের জন্য ব্যবস্থা হলো ভিডিও কল দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, কল দেওয়ার পর মাল দেখবে, পছন্দ হলে
ছোট কাজও করতে পারবে, বড় কাজও করতে পারবে, শুকনায়ও করতে পারবে, কাদায়ও করতে পারবে।
জি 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 mini power, জি, কাদা এবং শুকনা দুই দুইটাই পাবেন আপনি।
Allrounder mini power tiller machine. আচ্ছা, সাত ঘোড়া ডিজেল।
এক বছরের মধ্যে যদি ইঞ্জিন কিছু হয় আমরা ইঞ্জিন চেঞ্জ করে দেবো, এক বছর ইঞ্জিন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু মিনি পাওয়ার টিলার কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালেকশন ডিসপ্লে করা আছে। আর এছাড়া আপনারা অন্যান্য যে কৃষি মেশিনারিগুলো আছে মোটামুটি সবই কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই কেমন আছেন?
এ তো আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে কাস্টমার?
ভাই আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে সোজা বরাবর নবাবপুর U C B ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। যদি না চিনতে পারেন আপনারা ফোন দিবেন। এটা হচ্ছে গুলিস্তানের পাশে নবাবপুর।
জি
আমরা এখন কিছু কালেকশন আপনাদের আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই আপনার কাছে মূলত কি কি ধরনের পাওয়ার টিলারগুলো অ্যাভেলেবেল?
ভাই আমাদের কাছে সবজি বাগান থেকে শুরু করে বিভিন্ন এই ধানের জমি বা ঘেরের জমি, এসব বড় বড় জমিতে চাষ করার জন্য মিনি টিলার ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সবগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, কত ঘোড়া থেকে কত ঘোড়া?
ভাই আমাদের সর্বনিম্ন হলো আশি সিসি, মানে চার ঘোড়া, যেটা একটা সবজি খেতে আপনার ন্যূনতম কাজ হবে এই সব কোয়ালিটির থেকে মেশিন শুরু করে দশ ঘোড়া ডিজেল চালিত ইঞ্জিন, যেটা আপনি ধানের জমি, ঘেরের জমি, বড় জমিতে চাষ করতে পারবেন।
চার ঘোড়া। হুম হুম হ্যাঁ, মানে ইরি ধান ক্ষেতের বড় বড় জমিতে চাষ করার জন্য মাটিতে, শুকনায়, কাদায় সব জায়গায় চাষ করা যাবে।
জি জি, কাদা শুকনা যে কোনো জমিতে আপনি চাষ করতে পারবেন।
আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, এটা দিয়ে শুরু করব। ভাই এটা কত সিসি?
ভাই এইটা হলো আশি সিসি, মানে চার ঘোড়া, চার ঘোড়া আশি সিসি।
চার ঘোড়া। আচ্ছা, এটার ফালগুলো একটু দেখাবেন আমাদের।
ভাই এটা ফালটা একটু আপনি দেখে নেন, এই দেখেন একটু।
হ্যাঁ, এই দেখুন ফালগুলা, দেখুন কতটা ফাল থাকবে, ষোলোটা ফাল একজনই কি?
ভাই এটাতে থাকবে ষোলোটা ফাল। ভাই এটা আলগিস করতে অনেকটা ইজি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে কোনো একটা লোক একটা জমিতে, বড় বড় জমিতে যেখানে পাওয়ার টিলার ঢুকে না, ওইসব জায়গায় এই মেশিনটা আপনি একাই নিয়ে যেতে পারবেন, বহন করতে পারবেন এই মেশিনটা।
হুম আচ্ছা, এটা তো আসলে হাতে উঠিয়ে বহন করা লাগবে না, চাকা থাকবে, আপনারা ঠেলে নিয়ে যেতে পারবেন।
জি জি
আচ্ছা, তো ভাই এটার সাথে কি কি থাকবে? এটার সাথে
ভাই একটা সবজি ক্ষেত প্রস্তুত করার জন্য আপনার অনেকগুলি কাজ করতে হয়, যেমন চাষ দিতে হয়, নিড়ানি দিতে হয়, ধুলার চাষ দিতে হয় এবং কি বেড কাটতে হয়। তো আমরা এই মেশিনটা এই সব চিন্তা ভাবনা করে এই মেশিনটা এনেছি যে একটা মেশিন কিনবেন, সব ধরনের কাজ আপনি ইনশাল্লাহ করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
ভাই এইটার প্রাইস রাখতেছি আমরা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা কি সব সহ?
ভাই এই সকল সেট আপ সহ এক সেট, দুই সেট, তিন সেট, চার সেট এবং পিছনে একটা লাঙল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পিছনে একটা লাঙল দেওয়া আছে।
এই যে এই যে হ্যাঁ, মানে সব সহ আটত্রিশ হাজার।
জি, ইন ইনশাল্লাহ সবশো আটত্রিশ হাজার টাকা। এইটা হলো হোম ডেলিভারি চার্জ সহ, পুরা বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিস চার্জ সহ আমরা আটত্রিশ হাজার টাকা রাখছি,
আচ্ছা, মানে ডেলিভারি চার্জ সহ আটত্রিশ হাজার টাকা।
ডেলিভারি চার্জ সহ। জি জি
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
ভাই, এরপরে দেখাতে চাচ্ছি যারা একটু বেড কাটতে চাচ্ছেন, জি একটা মেশিন নেবেন নিড়ানির জন্য, সামনের দিক দিয়ে এটা নিড়ানি হবে এবং পিছন দিয়ে আপনার বেড বেড হবে।
বেড। হ্যাঁ, বেড হবে। আচ্ছা ভাই, এই মেশিনটা কি একটা লাঙ্গলই ব্যবহার করা যাবে?
বা এটাতে শুধুমাত্র নিড়ানির জন্য, যাদের ভুট্টা ক্ষেত এবং আলু খেতে নিড়ানি দিতে চান, বেড কাটতে চান, তাদের জন্য এই মেশিনটা।
হ্যাঁ হুম হুম আচ্ছা দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, এটাকে আসলে কি ধরনের টিলার বলা হয়?
বা এটা এটাকে বলা হলো উইটার টিলার,
আচ্ছা আচ্ছা, যারা যাদের ভুট্টা খাত আলু খাত আছে তাদের জন্য বেস্ট।
আলু ক্ষেত আছে তাদের জন্য এটা। এটা আমরা আনছিল সাত ঘোড়া ইঞ্জিন দিয়ে, সাত ঘোড়া পেট্রোল ইঞ্জিন, একশো সত্তর মডেল, পুরো খোদাই করে লেখা থাকবে, পাঁচ ঘোড়াও না ছয় ঘোড়া না, এক পাক্কা সাত ঘোড়া আছে এটা।
হ্যাঁ, সাত ঘোড়া। হুম হুম আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
ভাই এইটার প্রাইস পড়তেছে শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা, সাত ঘোড়া, সরি পেট্রোল চালিত।
জি জি পেট্রোল, জি জি পেট্রোল চালিত ইঞ্জিন।
আচ্ছা হ্যাঁ, এর
এরপর দেখাতে চাচ্ছি হলো সাত ঘোড়া পেট্রোল ইঞ্জিন।
সাত ঘোড়া পেট্রোল চালিত ইঞ্জিন।
সাত ঘোড়ার মধ্যে পেট্রোল চালিত ইঞ্জিন, যারা একটু বড় জমি, ঘেরের জমি, সবজি জমি, পাশাপাশি শক্ত জমি এবং কি কাদার জমি তো চাষ করতে চান।
আচ্ছা, এই সাত ঘোড়া যেটা আছে এটা আমার মনে হয় টুকটাক কাজের জন্য, আবার বেশি কাজের জন্য বেস্ট, মানে দুই ধরনের কাজ এটা দিয়ে সম্ভব।
জি মানে এই ভাই আপনি একটা ছোট মেশিন থেকে একটু বড় কিছু চান এবং বড় মেশিন থেকে অত টাকা নাই, অত মেশিন বড় নিতে পারবে না, ছোট মেশিনের মধ্যে বড় কাজ চান, তাদের জন্য হলো এই মেশিনটা সাত ঘোড়া পেট্রোল ইঞ্জিন, অলরাউন্ডার, যে কোনো জমিতে চাষ হবে।
আচ্ছা, মানে এটা হচ্ছে এক কথা অলরাউন্ডার। আচ্ছা, ছোট কাজও করতে পারবে, বড় কাজও করতে পারবে, শুকনায়ও করতে পারবে, কাদায়ও করতে পারবে।
জি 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 mini power, জি।
Allrounder mini power tiller machine.
এটার সাথে থাকছে হলো এই যে এইরকম হলো বত্রিশটা ফলা, বত্রিশটা ফলা এবং লাঙল দেওয়ার জন্য, কেল কাটার জন্য এরকম একটা লাঙলের ফাল।
বত্রিশটা ফাল থাকবে। আর হ্যাঁ হ্যাঁ, আর কি থাকবে?
এবং এইটার সাথে যদি আপনারা যদি আলাদাভাবে কাদার ফাল কিনতে চান তাহলে কাদার ফাল নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এটাই কি কাদার ফাল?
ভাই কাদার ফাল মানুষে আট হাজার টাকা করে বিক্রি করে, কিন্তু আমাদের নিজস্ব আনামাল এটা মাত্র পাঁচ হাজার টাকা আমরা রাখছি ভাই।
ভাই, এটা কাদায় চাষ করতে পারবে। আর এটা কি সব মেশিনে ব্যবহার করা যাবে?
ভাই যে সব মেশিনে ব্যবহার করতে পারবেন নাজমুল ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা আরও দেখাবো। এই যে এই পাশে আছে। হ্যাঁ ভাই, ও এটার প্রাইসটা একটু বলে দিবেন আমাদের।
ভাই এইটার প্রাইস পড়বে হলো আপনার আটচল্লিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, সাত ঘোড়া পেট্রোল চালিত।
আটচল্লিশ হাজার টাকায় সাত ঘোড়া পেট্রোল চালিত ইঞ্জিন।
আর হ্যাঁ
একটু বলে দেই, এই যে ইঞ্জিনটা আছে এক বছরের মধ্যে যদি ইঞ্জিন কিছু হয় আমরা ইঞ্জিন চেঞ্জ করে দেবো, এক বছর ইঞ্জিন রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর এটার সাথে কি কি দিবেন?
এবং এটার সাথে থাকছে হলো আপনার আটচল্লিশ হাজার টাকায় বত্রিশটা ফাল এবং কেলের ফাল।
হুম হুম আচ্ছা
আর যদি আপনি যদি কাদার ফাল নিতে চান সেক্ষেত্রে আরও পাঁচ হাজার টাকা যোগ হবে।
আচ্ছা, এটা হচ্ছে কাদার ফাল, আর ওটা ওই ফালটা হচ্ছে শুধু শুকনায়।
জি, আপনি যদি শুকনার জন্য নিতে চান তাহলে আটচল্লিশ হাজার টাকা পড়বে, আর যদি আপনি কাদার জন্য নিতে চান তাহলে দুইটা মিলে এই সাত ঘোড়া ইঞ্জিনটা পড়বে হলো তিপ্পান্ন হাজার টাকা।
তেপ্পান্ন হাজার টাকা, কাদা শুকনা দুটো মিলিয়ে, ঠিক আছে।
জি, দুইটা মিলিয়ে। জি, এরপর দেখাতে চাচ্ছি যে একটা ডিজেল ইঞ্জিন নিতে চায়, সাত ঘোড়ার মধ্যেই একই সাত ঘোড়া কিন্তু একটু ডিজেল ইঞ্জিন নিতে চায়, তাদের জন্য আমরা সাত ঘোড়া ইঞ্জিন দিচ্ছি একশো তিয়াত্তর মডেল, একশো তিয়াত্তর মডেল, অরিজিনালি সাত ঘোড়া লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, ডিজেল ইঞ্জিন, হ্যাঁ একশো তিয়াত্তর মডেল, এখানে এখানে লেখা আছে। হ্যাঁ
এটা হলো তিন গিয়ারের মাল, সামনে যাবে পিছনেও যাবে, সামনে দুই গিয়ার পিছনে এক গিয়ার, ব্যাক গিয়ারও আছে এটাতে।
ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এটার সাথে কি কি থাকবে?
ভাই এইটার সাথে থাকবে হলো বত্রিশটা ফলা, একইভাবে বত্রিশটা ফলা দিয়ে এই মেশিনের দাম পড়বে হলো ষাট হাজার টাকা, ডিজেল ইঞ্জিন, সাত ঘোড়া ডিজেল ইঞ্জিন ষাট হাজার টাকা, বত্রিশটা ফলা।
বত্রিশটা ফলা থাকবে। হুম হুম আচ্ছা,
আর যদি কেউ পানির ফলা চায়, একটু যদি আপনি যদি কাদার ফল চান তাহলে এই মেশিনের সাথে কাদার ফলা নিলে আরও পাঁচ হাজার টাকা যোগ হবে, তাহলে এটার দাম দাঁড়াবে হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকায়, কাদা এবং শুকনা দুই দুইটাই পাবেন আপনি,
এই যে কাদায় কাদায় কাদার ফলা সহ। হুম হুম আচ্ছা, সাত ঘোড়া ডিজেল।
সাত ঘোড়া ডিজেল। জি
আচ্ছা ঠিক আছে। এটা কত ঘোড়া?
ভাই, এটা হলো দশ ঘোড়া, দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন, চল্লিশটা ফাল থাকবে ভাই, চল্লিশটা ফাল।
দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন, চল্লিশটা ফাল, এই যে এরকম চল্লিশটা ফাল।
জি জি অবশ্যই চল্লিশটা ফাল থাকবে।
হ্যাঁ,
একটু বলে দেই, এই মেশিনটা যারা চালায় কাদা শুকনা ঘেরের জমি পানির জমি যে কোনো জায়গায় আপনি চালাতে পারবেন,
মানে এটা হলো যে কোনো জায়গায় চলবে,
যে কোনো জায়গায় চলবে ভাই। আর এইটা শুধু চলবে না, অনেক প্রেশারের সঙ্গে কাজ করতে পারবে, কারণ বড় বড় ট্রিলারে দেওয়া হলো আঠাইশটা ফাল, আর এই মেশিনে দেওয়া হলো চল্লিশটা ফাল, চল্লিশটা ফাল।
চল্লিশটা ফাল। ভাই এটা কিরকম কাদায় কাজ করতে পারবে?
ভাই এইটা আপনি আঁটু সমান, আঁটু সমান কাদার মধ্যে নামায় দেন, এটা ডাববে না, এটা ডাববে না, কিচ্ছু হবে না, আপনি সুন্দরভাবে চাষ করে যাবেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এটা দিয়ে আপনারা যারা বড় বড় জমিতে চাষ করতে চান এটা দিয়ে কিন্তু চাষ করতে পারবেন। ভাই এটা তো গিয়ার সিস্টেম আছে।
জি জি ভাই, এটাতে আপনি তিনটা গিয়ার পাবেন একইভাবে, সামনে দুইটা পিছনে একটা, মানে ব্যাক গিয়ার আছে।
আচ্ছা
মেশিনটা আপনি পিছে আসবে, কারণ আপনি যখন ট্রলি ব্যবহার করবেন তখন আপনার ব্যাক গিয়ার অনেক প্রয়োজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনি চাইলে একটু দেখা দিবেন নাজমুল ভাই, এখানে চাইলে ট্রলি কিনে ট্রলি ব্যবহার করেন।
এই যে ট্রলি ব্যবহার করা যাবে। হ্যাঁ আচ্ছা, হুম হুম
আবার যারা পাম্প কিনে লাগাতে চান, আমাদের থেকে পাম্প কিনে এই শেপটার মধ্যে পাম্প লাগাতে পারবেন, রিপার লাগাতে পারবেন,
হ্যাঁ আচ্ছা, এখানে আপনার ধান কাটা রিপার লাগানো যাবে, আবার পানি তোলার জন্য পানির পাম্পও লাগানো যাবে। তো শুধু পাম্পটা কিনলেই হবে, পানিও তুলতে পারবেন মিনি পাওয়ার টিলার দিয়ে আর কি।
লাগানো যাবে। জি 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 পানিও তুলতে পারবেন। জি
তো দর্শক, দশ ঘোড়ার দামটা আমরা জেনে নিব। ভাই দশ ঘোড়ার দাম কত চাচ্ছেন?
ভাই, এই দশ গোড়ার দাম চল্লিশটা ফাল, কাদা এবং শুকনা দুইটাতেই চলবে, চল্লিশটা ফাল, এটার দাম পড়বে শুধুমাত্র আশি হাজার টাকা, আগের রেট বাদ, পঁচাশি নব্বই এই দিন শেষ, আশি হাজার টাকা আমরা মেশিন দিচ্ছি।
হুম আচ্ছা, আপনারা কিন্তু এখন মেশিনটা নিলে একটু কম দামে নিতে পারছেন। আচ্ছা, ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
ভাই এটার এক বছরের আগের বারের মতো ইঞ্জিন গ্যারান্টি, সবসময় আমরা এক বছর ইঞ্জিন গ্যারান্টি দিচ্ছি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের মধ্যে ইঞ্জিন কিছু হলে আমরা চেঞ্জ করে দিব।
তো দর্শক, আপনারা কিন্তু সার্ভিস ওয়ারেন্টিটা পেয়েই যাচ্ছেন। তো এরপর আরও কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো।
জি জি এরপর দেখাবো হলো আমরা এটা একটা ছোট একটা জায়গার মধ্যে আঠারো ইঞ্চি জায়গার মধ্যে যারা তামাক চাষ করে বা ভুঁই চাষ করে তাদের জন্য শুধুমাত্র এই মেশিনটা।
হুম হুম আচ্ছা ভাই এটা এটা একটু ভিন্ন রকম।
এটা সবজি জমি,
এই যে সাপ দর্শক, এটা হচ্ছে সামনে চাকা পিছনে ফাল, এটা হচ্ছে ফোর হুইল আর কি বলা হয়।
এর এটা একটু জি ফোর হুইল বা এটা আসলে অরিজিনালি সাত ঘোড়া।
এটা এটা কত ঘোড়া? সাত ঘোড়া, পেট্রোল চালিত।
এটা আবার এইটার সাথে আরেকটা জিনিস যোগ করা আছে, এটা হলো সেলফ, সেলফে চলবে।
ও, এটা কি সেলফ? দর্শক আমি দেখাই, দেখুন এই যে আপনারা মিনি পাওয়ার টিলার চালাতে পারবেন এখন সেলফে। এই দেখুন এই যে চাবি দেওয়া আছে, চাবি ঘোরালেই স্টার্ট হয়ে যাবে, মানে সেলফে যারা চালাতে চান এটা দেখতে পারেন।
পঞ্চগড় অধিবাসী বা ময়মনসিংহের দিকে যারা তামাক চাষ করেন তাদের জন্য শুধুমাত্র এই মেশিনটা। এবং সবজিতে তরমুজ চাষ করেন, বিভিন্ন সবজি জমি চাষ করেন, ছোট বেডের মধ্যে ঢুকাতে হবে এই মালটা তাদের জন্য আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি জায়গার মধ্যে আঠারোটা ফালা দিয়ে চাষ করবে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে সাত ঘোড়া ইঞ্চি দিয়ে শুধুমাত্র ভাই বাষট্টি হাজার টাকা দিচ্ছি, বাষট্টি হাজার ফুল কমপ্লিট ভাই, ফুল কমপ্লিট।
বাষট্টি হাজার টাকা ফুল কমপ্লিট। যারা কুরিয়ারে নিতে চায়, কন্ডিশনে নিতে চায়, তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই তাদের জন্য ব্যবস্থা হলো ভিডিও কল দিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। কল দেওয়ার পর মাল দেখবে, পছন্দ হলে, যদি পছন্দ হয় কিছু টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কন্ডিশন ঘরে গিয়ে মাল খুলবে, চেক করে দেখবে যেটা দেখাইছি দি দিয়েছি কিনা, সব কিছু ওকে থাকলে টাকা দিয়ে মাল তুলে নেবেন।
তো দর্শক আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন, এছাড়া সরাসরি তাদের শোরুমে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি না আসতে পারেন অনলাইনের ডেলিভারি ব্যবস্থা তো আছেই।
জি
তো ভাই ভিডিওটা শেষ করে দিব, আপনার কাছে পাওয়ার টিলার ব্যতীত আর কি কি কৃষি মেশিনারিজগুলো আছে একটু দেখিয়ে দিবেন।
ভাই, আমাদের কাছে পাওয়ার টিলার ব্যতীত এই যে যেমন আছে হলো পাওয়ার টিলার ব্যতীত আমাদের কাছে এই যে এটা হলো একটা ধান কাটার মেশিন।
পাওয়ার টিলারের পাশাপাশি
এটা আপনি পিঠে নিয়ে সিঙ্গেল ধান কাটার জায়গা যেগুলো বলে, পিঠে নিয়ে আপনি ধান কাটতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ধান কাটার আছে, এই স্প্রে মেশিন আছে, মাটি গর্ত করার মেশিন আছে, পাওয়ার স্প্রে, এটা হলো জমিতে কীটনাশক স্প্রে করার মেশিন।
হুম হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি ফগার মেশিন এবং গাছ কাটার মেশিন আছে আমাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ বড় বড় পাওয়ার ফগার মেশিন, গাছ কাটার মেশিন আছে, স্পেয়ার পার্টস আছে, তারপরে এখানে কিন্তু ওই যে বড় বড় মাঠে ঘাস কাটার মেশিন আছে।
লন মোয়ার আছে। জি
হ্যাঁ দর্শক মোটামুটি সব ধরনের কৃষি মেশিনারিজ আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন মুনতাহা পাওয়ারে, সব ধরনের মেশিনারিজ আইটেমগুলো পেয়ে যাবেন। আমরা ভিডিওটা শেষ করে দিব ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে সোজা চলে আসলে U C B ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার। আমাদের বিল্ডিংয়ের নাম্বার হলো একশো আঠাশ নাম্বার। অথবা কেউ যদি না চিনেন আমাদের ভিডিও ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।